হ্যাঁ আচ্ছা,
বলবো পুকুরে মাছ আছে সুকুমার দা।
বাহ।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই বন্ধুরা, ব্যাকে পুকুরটি যে দেখছেন এটি হলো সুকুমার দার পুকুর। এই পুকুরটি বিগত রবিবার পাস চালু হয়েছে, আপনারা সবাই জানেন, সেভাবে মাছ খায়নি। তারপর সোমবার দিন আমি ফেলছিলাম, সোমবার দিন টুকটাক মুভমেন্ট হয়। আর আজকে আজকে অর্থাৎ তৃতীয় দিন মঙ্গলবারে খুব ভালো মুভমেন্ট হয়েছে মাছের, দেখতেই পাবেন। এই ভাইয়ের প্রথম জাল দেখাচ্ছি, জাল দেখতে পাচ্ছেন কাতলা মাছ। আর এই ভাই কথা শোনাতে পারছি না কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি। এই ভাই বলছে আমরা যা মাছ ধরেছি ঠিক আছে, এর থেকে ডবল মাছ মিস করেছি, তার মানে মুভমেন্ট যথেষ্ট ভালো। আমি আগের দিন আর আজকের দুটো ভিডিওই মেনশান করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। প্রথমে যখন আরম্ভ করেছি তাহলে আজকের ভিডিওটাই দেখে নিই, অর্থাৎ মঙ্গলবারের ভিডিওটাই আগে দেখে নেওয়া হোক, দেন আগের দিনের ভিডিওটা আমি চালিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, না বেশি হলেও দেখাতে হবে, কম হলেও দেখাতে হবে। তোলো, ভালো করে তোলো। এ কি ছাড়বে নাকি গিয়ে মাছ?
তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে।
দাও একটু দূরে ছুড়ে দাও, নামিয়ে দাও।
তো দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে।
ঠিক আছে।
ধন্যবাদ। আর কাল আর বৃহস্পতিবার অবধি কন্টিনিউ চলবে, তারপর বন্ধ হয়ে আবার রবিবার থেকে পাস চালু হবে।
কাকা মাছ খেয়েছে আজকে? হ্যাঁ, এই পারে ওই পারে তো দেখলাম, চলুন এই পারে দেখা যাক কি হয়,
সুকুমার দার নাম্বার স্ক্রিনে দিলাম, যদি বুক করার ইচ্ছা হয় বুক করে নেবেন।
কেমন কি মাছ খেয়েছে নাকি।
ধন্যবাদ।
কি খবর, কি রেজাল্ট হয়েছে? আচ্ছা দেখি এবার জালটা দেখি, টানো। ছাড়বে না তো মাছ কোথাও? মাছ কোথাও ছাড়বে না তো? ব্যাস ব্যাস টানো। বাহ, মানে মাছের মুভমেন্ট হয়েছে। নামিয়ে দাও, ভালো করে টানো না, এবার তোলো না, এখানে তোলো, মাছ তো ছাড়বে না, তোলো। ওই ওরকমই চেষ্টা করছি ইউটিউব করার। বাহ, এই হচ্ছে মাছ। কত নম্বর সিট এটা? উনিশ। ও মাছ হয়েছে, মাছ হয়েছে ওইদিকে আছে। হ্যাঁ, ও তুমি বসছো আজকে? মাছ হয়েছে দু চারটে হয়েছে। চলো বাবু, ওই কেজি বারো মতো হয়েছে নাকি দশ বারো? হ্যাঁ, মুভমেন্ট হয়েছে, মাছের মুভমেন্ট হয়েছে।
পুরো তোলো জাল, মাছ ছাড়বে না তো? মাছ ছাড়বে না তো? বলো মাছ ধরে কেমন লাগলো বলো সবাই মিলে।
হ্যাঁ, সুকুমার দার পুকুর খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা
আমরা আজ এই পুকুর বারো মাস ফেলছি।
আচ্ছা, তোলো, সবাইকে নিয়ে করবো আজকে ভিডিও।
খুব ভালো।
ভালো করে তোলো জাল, জাল তোলো উপরে দুজন মিলে, তিনজন মিলে।
তোলা যাবে না গো।
আর তোলো, তুল তুলতে হবে ওরে শালা।
পুকুরে মাছ আছে, এইটুকুন বলবো, পুকুরে মাছ আছে সুকুমার দা।
আচ্ছা, বাহ বাহ, বসো, বসে যাও, বসে যাও সবাই, বসে বসে বলো, বসো।
এই যে এইখানে কাল কালকুটে ধরেছে, এই দেখো, এই কালকুটে ধরেছে, এই যে।
আগের দিনও তো মাছ পেয়েছিলে।
হ্যাঁ, না না, চিটিং বাজি কিচ্ছু নেই।
চিটিংবাজি আছে এই পুকুরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাছগুলো ছেড়ে দিই।
হ্যাঁ নামিয়ে দাও। কে বলছেন? বসো বসো বলছি, বলো কি বলার। পুকুরে মাছ আছে?
আমরা দীর্ঘ আমরা দীর্ঘদিন থেকে ছিপ ফেলছি, যেই
মাছ আছে,
হুম
দিন থেকে এই পুকুর চালু হয়েছে সেই থেকে ছিপ ফেলছি এই পুকুরে।
হুম
কোনো চিটিং নেই, পুকুরে মাছ আছে।
আচ্ছা
পুকুরে যখনই আমরা আসি এই পুকুরে প্রথমবার থেকে আমরা বিনার আছি, এইটুকুনি বলবো এই পুকুরে।
আচ্ছা আচ্ছা। প্রথম দিন একটু কম মাছ খেয়েছিল প্রথম দুদিন, এবার মুভমেন্ট হয়েছে মাছে, তাই তো?
হ্যাঁ, প্রথম দিনে খাওয়া এবারে মোমেন্ট হয়েছে।
মাছের খুব মুভমেন্ট ভালো, হেভি খাচ্ছে।
মুভমেন্ট ভালো আছে, ঠিক আছে। হয়েছে হয়েছে, আসো দেখাই। আচ্ছা দাঁড়াও কাকা, দাঁড়াও, রাখো, আর তুলতে হবে না, রাখো। এই দেখো মাছ হয়েছে, ঠিক আছে, সুন্দর সাইজ মাছ, ঠিক আছে, নামিয়ে দাও। দাদা বলো, পুকুর ভালো? আচ্ছা, রেজাল্ট ভালো। হ্যাঁ, মুভমেন্ট হয়ে গেছে তাই তো মাছের? মাছের সাইজ কেমন? ঠিক।
এটা বিগত কালের ভিডিও, মানে সোমবারের ভিডিও, তো দেখতে থাকুন।
এখানে এসো তুমি, ওই মাছটা নিয়ে এসো।
তুলতে পারবো না একা।
ওই দিকটা নেমে গিয়ে তোলো।
তুলতে পারা যাবে না, এভাবে তোলো। নাও, জাল কেটে যাবে।
মেজো আর আমি দুজনে তুলেছি, দুই ভাই মিলে আজকে কি মাছ ধরলাম।
এদিকে মাছ খায়নি বন্ধুরা, যা মাছ খেয়েছে ওদিকে খেয়েছে। এদিকে কালকেও মাছ খায়নি, আমরা আজকে রিস্ক নিয়ে বসেছি, এদিকে একা ছিলাম, তাও মাছ ধরতে পারিনি সেরকমভাবে, মিস হয়েছে পাঁচ ছটা। তারপর ওই মাছ দেখাও, ওইদিকে মাছ খেয়েছে, ওইদিকে মাছ খেয়েছে।
তো নেটটা তুলে তারপর দেখি নেটটা কি মাছ আছে। আমরা কি মাছ পেয়েছি ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন।
সাবস্ক্রাইব করে যাবেন।
আর যদি কোনো বন্ধুরা এই পুকুরে মাছ ধরতে আসে।